So hey guys, welcome back to Deep Bijoy new blog. আমি এখন রয়েছি হচ্ছে দুর্গাপুর, আর এখন আমাদের ফ্ল্যাটের সামনে আসছিল যে হচ্ছে অঙ্কিতা ভট্টাচারিয়া, মানে যে সারেগামা প্রথম হয়েছিল 2019 সালে। সো গাইস চলো তার প্রোগ্রাম তোমার দেখাবো আর প্রচুর এনজয় করবো। গাইস কেমন লাগবে ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও। আর এখন রয়েছে আমি হচ্ছে দুর্গাপুরে ফুলঝাড় মোড়ে। আর এখন অঙ্কিতা ভট্টাচারিয়া মানে যে সারেগামা 2019 সালে ফার্স্ট হয়েছিল সে আসতে চলেছে, আর আমি রয়েছি দুর্গাপুরে। চলো গাইস যাওয়া যাক, দেখা যাক কেমন প্রোগ্রাম করে তিনি। আমি আজ পর্যন্ত তার গান টিভিতে শুনেছি, ফার্স্ট টাইম তার গান সামনাসামনি শুনবো। চলো গাইস দেখা যাক কেমন গান বা প্রোগ্রাম করে। চলো গাইস যাওয়া যাক, let's go. তারপর আবার ভিডিও শেষে কথা হবে।
রাতে প্রেমে ডেকে যায়, তবে ইশারা কোথায়, আরে আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাঁপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাঁপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কখনই লুকায়। লা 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 লা। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। हाँ, आपको हमारी कसम लौट आइए, आपको हमारी कसम लौट। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। দেখো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া যত নারী আইলা সবে সারি সারি, আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া।
ছিটাইয়া রে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। मेनका माथे दिलो ও মেনকা, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে, কমলা নৃত্য করে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। కుక్క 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 కెడితే కుడుకుడుమంటూ చూస్తారు, పట్టి పట్టి కోనే వేస్తే పట్టి పట్టి చూస్తారు. కుక్క కాదు కోనో కాదు కట్టుల్లోన ఏముంది, మీ గుండెల్లోనే అంటా ఉంది, మీ మగబొత్తే వంకర ఉంది. ఊ అంటావా అమ్మావా, ఊ ఊ అంటావా అమ్మావా. तेरे ले ले बना तेरे है तमन्ना हमें तुम्हें अपना बनाए, नहीं मुश्किल वफा जरा देखो यहाँ, तेरी आंखों में बसता है मेरा जहां। कभी सुन तो जरा जो मैं कह ना सका, मेरी दुनिया तुम ही हो, तुम ही आसरा। कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी सुनो हाँ जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। जा कभी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। रंग बरसे।
सोने की थाली में, सोने की थाली में भाई, सोने की थाली में, सोने की थाली में सोना परोसा, सोने की थाली में, हाय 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 हाय, सोने की थाली में सोना परोसा। জোছনা করেছে।
সো গাইস, ভিডিওটা দেখে কেমন লাগলো? এতক্ষণ ধরে তোমরা দেখলে, এনজয় করলে। আর আমি বিগত প্রায় 10-12 দিন হয়ে গেল মোটামুটি অনুষ্ঠানটা হয়েছিল অনেক অনেক কিছুদিন আগে। আমি ভিডিওটা শ্যুট করছি, মানে ফের আমি এন্ডিং পয়েন্টটা বানাচ্ছি হচ্ছে প্রায় 10 দিন পর, কারণ আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ তোমরা জানো না, আমি তোমাদের কাউকেই বলিনি, আর আমি কোনো মানে নিউজও দিইনি, মানে কোনো কমিউনিটি পোস্ট আমি করিনি, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে যে আমার ঠাকুমা মারা গেছে, হয়ে গেল আজ 6 দিন হলো। আমি ঠাকুমাকে নিয়ে ব্যস্ত ছিলাম। আমি ভেবেছিলাম ভিডিওটা আপলোড করে দেবো খুব তাড়াতাড়ি, কিন্তু আমি পারিনি, কারণ যেহেতু বাড়িতে বাবা একা, আর আমাকে সব কাজটা সামালতে হচ্ছিলো বাবার সাথে। বুঝতেই পারছো, বাড়ির একমাত্র ছেলে সেই হিসাবে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আজ সে মারা গেছে, তার সবাই শান্তি কামনা করো, তার যেন আত্মা শান্তি পায়, ঠিক আছে। চলো গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর অঙ্কিতা ভট্টাচার্য এসেছিলো, তার কিছু কিছু ভিডিও আমি নিয়েছি। তোমাদের ভিডিও দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও তোমার বন্ধুর সাথে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সব সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ গাইস।